কেবল সকাল 12টা বাজে, তুই যেন ঘুমের তার উঠিস নে।
নাইকেল গাছে তো কোনো ভিন্ন নাইকেল নেই, কেউ কি ইট মিট মারলো? ওই পায়ে লেগে ছুটে চলে এস ক,
এ ইচ্ছা করে মারিছি, তা কি হয়েছে?
ব্যথা লেগেছে।
বেশি জোরে তো আরো মারতে পারিনি, তাও তো ব্যথা লাগলো কে?
ও তাহলে নাও, আবার প্রথম তো থুক্কো দিয়ে জোরে করে মারা যেন বেশি করে ব্যথা লাগে।
তাজা যাইরো, এই জাইরোর মুখ দেখলি মানুষের বেতন কমে যায়। এই তুই এ বাড়ি থাকিস কে? তুই এ বাড়িতে বেরো, তোর মুখ দেখলি কেমন যেন গাটা চলে, তুই এই বাড়ি আর আসবি নে।
কে তোমার আমি যতদূর চিনি তুমি তো তাজা করি, মই আর একটা বাড়ি কিনে সম্পত্তি কিনেছো তো তোমার দেখলি মনে হয় না। ওই গোপন আর একটা বিয়ে করে থিয়েছো, আমি সেই বাড়িতে থাকবো।
ও মুকুল, তোরে বয়সে তুই চাকরি করবি, টাকা কামাবি, আর আমি মুরব্বী হয়ে গেছি, আমি বসে বসে খাবো, গোস্ত খাবো, আপেল খাবো, মাঝে মাঝে একটু বিড়িও ধরাবো। তা না তুই নিজেই বসে বসে খাস, তোর ভয়তে আমি জানে কিছু দিতে পারিনি।
আজকাল বাড়ি উঠলে কে দিতে কবে কিটা? তোমার জানের দরজায় কি আমি তালা মেরে দিয়েছি?
তোর বাদে ঘরের মধ্যে দরজা দিয়ে একলা খালেও ভালো লাগে।
তা নেও, তুমি দরজা আটকেই খাই নে, ওই দেখতে না পারি ওই বাসনা সুখ পানে।
দেখেছি দেখেছি, ও হয় না, 1 কেজি গোশ রানলি তুই খাইস 3 বুয়া, তোর জন্য আমার বরাত মাছ যায়।
তা এখন তুমি কি করতে করছো?
কি করলি ভালো হয় তুই ক।
চাকরি করার কথা করছো নাকি?
তোর যে লেখাপড়া সিঁড়ি, ওই পয়েন্টে তো চাকরি হবে না নে। তুই হাই যাই পাস নাকি তাই দেখ, আর চাকরির কথা তুই মুখে নিয়ে আসবি না।
চাকরি যদি না করি তাহলে তোমার এই ভালো মন্দটা আসবে কোনতে? ওই হাইজের টাকা, ওই গা ঘামানো টাকা দিয়ে ওই নিজে জানছে তোমার জানা আমি কি করে দেবো?
তালি বস, তুই দিতে পারতিস নে, তাহলে আমি কি করিয়া দিই?
তাহলে তো মোট মিলে যেটা ভালো হয়, ওই চাকরি বাকরি না করে তোমার এখানে নাম বসে পড়েই খাই।
আমার মুখ দিয়েই কোয়াইলো, নিজে মুখই কইলো না যে কিছু করিয়া খাবে। এই যা, তুই চুরি করে যে খাইগে যা, আমার বাড়িতে হাঁটে।
আচ্ছা, ওই কি চুরি করে খালি আসলে ভালো হয় এইটা যদি একটু তুমি কয়ে দিতে, তুমি গুরুজন মানুষ, মুরব্বী মানুষ, ভালো হইতো
এই যা, তুই ছাগল চুরি করে খাইগে যা, তোর বুদ্ধি দিলাম। এ আমার বাড়ির ভাতে তুই আগে হাঁটে একদিনই।
না। তারপরেও তুমি আমার চুরিতে নামায় দিলে তো নিম্ন ক্লাস, নিম্ন শ্রেণী, মানে ন্যূনতম একটা কোম্পানি চাকরি করার কথা তুমি আমার কইতে পারতে, সাজেশন দিতে।
তুই আমার বাড়িতে দূর হলে আমি বাসি, আর যাওয়ার সময় মানিক গেরে ওই পোয়াল কাটা বটিটা আমার বাড়ির উপর দিয়ে যা, দিয়ে তুই ধুড়া দিনি, তুই ধুড়া, তুই ধুড়ালে আমি বাসি, যা।
তোমার স্যান্ডেলকে আমি সাথে করে নিয়ে যাবো, আবার স্যান্ডেল আমি কেত্তি ওই পলকাটা বটি দিয়ে যাচ্ছি, কত দিবানে?
হ্যাঁ কি?
তো পলকাটা বটি তোমার বাড়ি বন্ধ দিয়ে দেবো। এখন আমরা আলাদা না, পৃথক না? তা আমার একটা এখন প্রফেশনাল একটা হাইজরের দাম আছে না, ওইটা কত দিবানে?
এ লাগবে না, তুই তোরটা করে খেয়ে যা।
না তোমার মতো মনে হচ্ছে আমার খুঁটিয়ে খাওয়া অভ্যাস আছে। চাকরি তো আমি করবাই না, দরকার পড়লে মেসে থাকবো, বউ নিয়ে একবারে বাসা ভাড়া করতে থাকবো।
যা যা যা, তোর বাদে আমি খাতি চাই। আর কত বড় মুরত তোমার আমি দেখপানে। এই তা তোর বউ কোন দিয়ে আসলো?
তা আমি এখন চাকরিজীবী হতে চলেছি না, আমার রান্ধে দেবেন কিটা? রান্দা একখান লোক তো লাগবেন নাকি? একবারে দুশো লোক যাই নামতে।
আরে জানি জানি, যা, তো চুরি করে খাওয়াই লাগবে নে। আরে যদি তুই ধরা পড়িস বাপের নাম যেন কইস নে।